আদিকে গুলি করতে গিয়ে শুভলক্ষ্মীকে গুলি করে দিল আকাশ। অবাক হয়ে গেল সবাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শুভ সবার সামনে দাঁড়িয়ে বলে, আসলে আমিও দোটানার মধ্যে ছিলাম যে আমাদের কি এই কাজটা করা ঠিক হচ্ছে। আমি স্বপ্নেও দেখেছিলাম যে একজন মা হয়ে আরেকজন মাকে কি এভাবে হেনস্থা করা ঠিক, তাই আমিও দোটানার মধ্যে ছিলাম। তারপরেই ঠাম্মি আমাকে ফোন করে, আর ঠাম্মিকে ফোন করলে সবটা জানালে ঠাম্মি বলে, দেখ শুভ, তুই দোটানার মধ্যে থাকিস না, তোকে যেহেতু তুই যেহেতু একটা সন্দেহ করেছিস সেটা তুই একদম শেষ দেখে ছাড়, না হলে তোর মনের মধ্যে এই আফসোসটা সারা জীবন থেকে যাবে। তখন শুভ বলে, কিন্তু ঠাম্মি আমি কি করবো এখন, না হলে এরকম একটা স্বপ্ন কেন দেখলাম? তখন ঠাম্মি বলে, তুই তোর মনকে প্রশ্ন কর, তুই যেটা করতে গিয়েছিস সেটা আগে কর। ওইদিকে দেখা যাবে সেবন্তী পুলককে বলে, আচ্ছা পুলক, তুমি সবটা জানতে তাই তো? তুমি সবটা জানতে আমাকে কিছুই জানাওনি কেন? কেন তুমি আমাকে বললে না? হ্যাঁ, আমাকে তুমি বিশ্বাস করতে পারোনি? তখনই শুভ বলে, না মা, তুমি বাবাকে ভুল বোঝো না, আসলে তোমারও কোনো দোষ নেই। তুমি সেদিন নিজের জায়গা থেকে যে কথাগুলো বলেছিলে তুমি তোমার নিজের জায়গায় ঠিক ছিলে। তাই আমিও আমিও সবটা সবটা প্ল্যান করে নিয়েছিলাম যে এই বাড়িতে মোহনার সঙ্গে একসঙ্গে থাকা আমার পক্ষে সম্ভব নয়। তাই তো আমি বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার নাটক করেছিলাম, বাড়ি থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম, আর লাকি হয়ে এই বাড়িতে ফিরে এসেছিলাম। কারণ লাকি হয়ে আমি ছদ্মবেশ নিয়ে সব জায়গায় ঘুরতে পারতাম, সব জায়গায় যেতে পারতাম, এমনকি মোহনার ঘরেও আমি যেতে পারতাম। সব কিছু দেখেছি, যার কারণে আমার এই সবটা আজকে প্রমাণ করতে অনেকটা সহজ করেছে এই লাকি চরিত্রটা। তাই এখানে কারো কোনো দোষ নেই মা, কারো কোনো দোষ নেই। তখনই মোহনা বলে, আয়ান ও মিথ্যে কথা বলছে, বিশ্বাস করো আয়ান ও মিথ্যে কথা বলছে। তারপরেই শুভ বলে, হ্যাঁ আমিও না প্রথমে অনেক দোটানায় ছিলাম, নিজেকে নিজে মানতে পারছিলাম না যে একটা মেয়েকে এরকম ভাবে মিথ্যে মিথ্যেবাদী প্রমাণ করব বা এরকম ভাবে ভুল বুঝবো। ঠিক তখনই ওষুধটা নিয়ে হসপিটালে গেলে বাবা আমাকে ফোন করে, তখন বাবার সঙ্গে কথা বলি, আর বাবাকে যখন সবটা জানাই তখন বাবা আমাকে বলে, দেখ মা, তুই কোনোদিনও কোনো ভুল সিদ্ধান্ত নিসনি, তুই অনেক বুদ্ধিমান একটা মেয়ে, তাই তোর মন যা বলছে তুই তাই কর, তুই কিন্তু অন্য কিছু শুনবি না। তখনই বাবার কথা শুনে আমি সবটা ঠিক করে নেই, ঠিক করে নেই আমি। তখনই মোহনা বলে, তুমি সব মিথ্যে বলছো তাই তো? সব বানিয়ে বানিয়ে বলছো, একটা ঔষধ এনে কি প্রমাণ করতে চাইছো তুমি? তোমার কাছে কোনো প্রমাণ আছে যে আমি মিথ্যে বলেছি? আছে কোনো প্রমাণ? বিশ্বাস করুন আমি মিথ্যে বলছি না, আমি কাউকে ঠকাইনি, কাউকে ঠকাইনি। আপনারা যে আমার সঙ্গে এরকম করছেন না, আমি কিন্তু আমার দাদাকে বলবো, তখন দেখবেন আমার দাদা কি করে। তখন আদি বলে, মোহনা তুমি কিন্তু সবকিছুর ঊর্ধ্বে চলে যাচ্ছ, তুমি বড্ড বাড়াবাড়ি করছো। তখন শুভ বলে, হ্যাঁ প্রমাণ ছিল না, কিন্তু এখন আমার কাছে কি প্রমাণ রয়েছে জানো তো? সেটা জানা দেখালে না তোমার পায়ে থেকে মাটি সরে যাবে। তখনই দেখা যাবে শুভ ডক্টর দময়ন্তীর কাছে গিয়েছিল। তখন ডক্টর দময়ন্তী বলে, আপনি কে? তখনই শুভ বলে, আপনি একজন ডক্টর, আপনি কিনা একজনের সঙ্গে মিলে মিথ্যে রিপোর্ট বানিয়ে দেন, আপনি ডাক্তার নামের কলঙ্ক। ডক্টর তখনই ডক্টর দময়ন্তী বলে, কি বলছেন আপনি, কি বলছেন এসব? তখনই শুভ বলে, হ্যাঁ আমি কে জানেন? আদ্রিত রয়ের স্ত্রী, যাকে আপনার আপনি মোহনার সঙ্গে মিশে ফাঁসিয়েছেন, ফাঁসিয়েছেন আপনি। আমি পুলিশকে ফোন করে দিয়েছি, পুলিশও আসছে। পুলিশের কাছে সব সত্যিটা বলতে পারবেন তো? হুম, নাকি তখনও মিথ্যে বলবেন? এবার তো আপনাকে সত্যি বলতে হবে। ঠিক তখনই শুভ চালাকি করে নিজের মোবাইলে পুলিশ আসার হর্নটা বাজিয়ে দেয়। তখন তো ডক্টর দময়ন্তী পুরো ভয় পেয়ে যায় আর তখন শুভর পায়ে পড়ে আর এসে বলে, ম্যাডাম আমাকে ক্ষমা করে দিন, আমাকে ক্ষমা করে দিন আপনি, আমি ভুল করেছি, আমি কোনোদিন আর এরকম ভুল করব না। আসলে মোহনা আমার বন্ধু তো, আমাকে ও এসে বলল যে একটা রিপোর্ট বানিয়ে দিতে প্রেগনেন্সির, তখনই আমি বানিয়ে দিয়েছি, আসলে ও প্রেগনেন্ট নয়। তখনই শুভ সবটা রেকর্ড করে নেয়। তারপরে দেখা যাবে ওইদিকে সবটা মোহনাকে শোনায় আর বলে, মোহনা এবার কি বলবে তুমি? তখন ডক্টর দময়ন্তী নিজের মুখে সবটা স্বীকার করলেই শুভ বলে, শুনুন, আপনারা যেরকম ঠক না ওরকম ভাবেই আপনাদের থেকে ঠকবাজি করে প্রমাণটা নিতে হয়। কোনো পুলিশ আসেনি, আমি আমার মোবাইল থেকে হর্ন বাজিয়েছি। তখনই ডক্টর দময়ন্তী বলে, আপনি এভাবে আমাকে ঠকালেন? তখন শুভ বলে, আপনারা যেরকম ওরকম ভাবেই আপনাদের থেকে প্রমাণটা নিতে হয়েছে। তখনই মোহনা বলে, মিথ্যে কথা, মিথ্যে কথা। তখন আদির বাবা বলে, একদম চুপ, কোনো বাজে কথা বলবে না তুমি। তোমার এত বড় সাহস, তুমি কিনা আমার ছেলেকে প্রেগনেন্সি মিথ্যে কথা বলে ফাঁসিয়েছো? আমরাও বিশ্বাস করেছিলাম যে হয়তোবা এরকমটা করেছে। তখন মোহনা বলে, বিশ্বাস করুন আমি মিথ্যে কথা বলছি না, ও মিথ্যে কথা বলছে। আর এটা যে ডক্টর দময়ন্তীর গলা, সেটা সেটা কি করে প্রমাণ করবে? তখন শুভ বলে, শোনো, ডক্টর দময়ন্তীকে ইচ্ছে করলে আমি এখানে এনে সবটা প্রমাণ করতে পারি, কারণ উনি এখন যেভাবে ভয় পেয়ে আছে না, আমি যা বলবো তাই শুনবে। তখন তখন তুমি কি করবে মোহনা? তখন সেবন্তী বলে, মোহনা তুমি এইভাবে এইভাবে একটা মাতৃত্ব নিয়ে এইভাবে ছেলে খেলা করলে, মেয়েদের জন্য মা হওয়াটা কত একটা স্বপ্নের ব্যাপার তুমি জানো, কত একটা মধুর মুহূর্ত, আর তুমি কিনা সেটা নিয়ে মিথ্যে কথা বললে। তখনই মোহনা আদির কাছে যায়, গিয়ে বলে, আয়ান তুমি আমাকে ভুল বোঝো না প্লিজ, আমি তোমাকে ভালোবাসি, আমি তো তোমাকে বাঁচিয়েছি যখন তোমার পাশে কেউ ছিল না, আমি ছিলাম। তখন আদি বলে, তোমাকে আমি বন্ধু ভেবেছিলাম মোহনা, কিন্তু তুমি সেই সুযোগটাই নিলে। তখন মোহনা বলে, কিন্তু সেদিন রাতে? তখন আদি বলে, কি হয়েছিল বলো, কি হয়েছিল? আগে পরে সব কথা আমার মনে আছে, কিন্তু তুমি যে মুহূর্তের কথা বলছো সেটাই আমার মনে নেই, কারণ এরকম কিছু হয়নি মোহনা, এরকম কিচ্ছু হয়নি, তুমি না বন্ধু নামের কলঙ্ক। তারপরে দেখা যাবে রঞ্জিনী বলে, ছি ছি মোহনা, তুমি কি না এই মিথ্যে একটা প্রেগনেন্সি নাটক করে তুমি এতদিন ধরে আমাদেরকে এভাবে ঠকিয়েছো, এভাবে? তখন ঋদ্ধি বলে, আমরা আগে থেকে বুঝতে পেরেছিলাম, বুঝতে পেরেছিলাম, কিন্তু আমাদের কাছে কোনো প্রমাণ ছিল না, তার জন্য বলতে পারিনি। ওইদিকে মোহনা ডোনার কাছে যায়, গিয়ে বলে, ডোনা তুমি তোমার পাশে আছো বলো, আছো তো পাশে? তখন পূরবীর কাছে গেলেও পূরবীও মোহনার সাথ দেয় না, আর তখন ডোনা কিছুই বলে না। তারপরে রঞ্জিনী বলে, হ্যাঁ ওরা দুজন তো ওর সঙ্গে সারাক্ষণ হাত মিলিয়ে চলতো। তখনই ডোনা বলে, আমি যা করেছি আমাদের পরিবারের স্বার্থে করেছি। তখন রিদ্ধি বলে, ও রিয়েলি ডোনা, তুমি আমাদের পরিবারের স্বার্থে করেছো? হ্যাঁ বলো বলো, কি স্বার্থে করেছো? শোনো, তোমাদের দেখে না আমি পুরো অবাক হয়ে যাচ্ছি। তখন পূরবী বলে, হ্যাঁ আমরা তো ভেবেছিলাম যে মোহনা ঠিক কথা বলেছে, আমি কি জানতাম নাকি যে মোহনা মিথ্যে কথা বলছে প্রেগনেন্সি? তখন পুলক বলে, শোনো, তোমাদেরকে না কিচ্ছু বলার নেই। একটা ছেলে যে কিনা সবাইকে ধমকি দিয়ে ভয় দেখিয়ে নিজের বোনকে এখানে রেখে গেল, আর তোমরা কেউ কিচ্ছু বলে না। আমি না অবাক হয়ে যাই, তোমরা কেউ কিছু বলে না। তখন সেবন্তী বলে, আমিও না বুঝতে পারিনি, বিশ্বাস করো আমিও বুঝতে পারিনি, আমরা সবাই ভয় পেয়ে গেছিলাম আকাশের কথায়। আর মোহনা, মোহনা এরকম ভাবে নাটক করেছে না, কি বলবো মোহনা, তোমার কোনোদিনও ভালো হবে না, কোনোদিনও না। তখনই পুলক বলে, এই যে মোহনা, মোহনা ওর দাদাকে দিয়ে সবাইকে এভাবে জব্দ করলো আর নিজে এই বাড়িতে এসে জাঁকিয়ে বসলো, আর তোমরা কিনা, তোমরা কিনা কিচ্ছু বললে না। তখন শুভ বলে, বাবা কারো কোনো দোষ নেই, আসলে আকাশ সেন এরকম ভাবে ভয় দেখিয়েছে না যে পুরো বাড়িটা ভাগ হয়ে গিয়েছিল। তখনই পুলক বলে, রূপক তোরা তো অন্তত কিছু বলতে পারতি, বলতে পারতি না? তোদের মতো এরকম তো দেখিনি আমি। তখনই ঠাম্মি বলে, পুলক তুই রাগ করিস না, আসলে আকাশ সেন এভাবে সবাইকে ভয় দেখিয়েছে, কেউ কোনো কিছু বুঝতেই পারেনি, বুঝতেই পারেনি। তখন রূপক বলে, হ্যাঁ দাদা আমরাও বুঝতে পেরেছিলাম যে এটা মিথ্যে, কিন্তু আমাদের কাছে তো কোনো প্রমাণ ছিল না। আমি আর রিদ্ধি অনেকবার বলেছিলাম, কিন্তু এখানে আদি সবটা স্বীকার করে নেয়াতেই তো আমরা কিছুই করতে পারিনি। তখনই সেবন্তী বলে, শোনো মোহনা, তুমি যা করেছো না তার জন্য তোমাকে শাস্তি পেতে হবে, শাস্তি পেতে হবেই তোমাকে। তোমার এত বড় সাহস, তুমি আমার ছেলেকে কিনা এভাবে ভাসাতে চেয়েছো। তখন মোহনা বলে, চুপ করো তোমরা, চুপ করো। তখনই শুভ বলে, কি মোহনা, এবার দেখলে তো কে জিতলো শেষ পর্যন্ত। তখনই মোহনার মোহনার বলা কথাটা মনে পড়ে। আর তখন আদির কাছে যা গিয়ে বলে, আয়ান বিশ্বাস করো আমি তোমাকে খুব ভালোবাসি, বিশ্বাস করো তুমি আমাকে ভুল বোঝো না, আমি তোমাকে পাওয়ার জন্য সবকিছু করেছি, আমাকে তুমি ভুল বোঝো না, আমি আমি তোমাকে খুব ভালোবাসি, আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও আমাকে। তখন এই কথা বললে সেখানে চলে আসে আকাশ, এসে বলে, মোহনা তুই একদম কারো কাছে ক্ষমা চাইবি না, আমি কাউকে ছাড়বো না। ঠিক তখনই মোহনা বলে, দাদা ওরা না আমাকে মেরে ফেলতে চেয়েছে জানিস তো, আমাকে সুসাইড করতে বাধ্য করেছে। তখনই আকাশ আদির দিকে বন্দুক ধরে। তখন শুভ বলে, গুলি করবেন তো করুন, গুলি আমাকে করুন। তারপরে আদি এসে আকাশের বন্দুকটা ধরলে দুজনের জোড়াজুড়ির মধ্যেই শুভর গায়ে গুলি লেগে যায়। তখন এই কাণ্ড দেখে সবাই ভয় পেয়ে চিৎকার করে ওঠে শুভ বলে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না।